জিনিস কিনতে গিয়ে ঠকে গেলে কি করণীয়? ক্রেতাদের সতর্ক করতে ৫ দিন ধরে ট্যাবলো ঘুরবে কলকাতায়। উপভোক্তা দিবসে এমনটাই জানিয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। পুরো মার্চ মাস জুড়ে রাজ্য জুড়ে ট্যাবলোর মাধ্যমে প্রচার চালানো হবে। কোনো জিনিস কেনার পরে ক্রেতারা যাতে প্রতারিত না হন তার জন্যই এই ব্যবস্থা। কোনো পণ্য কিনলে ক্রেতা সেই জিনিস সম্পর্কে সব তথ্য জানার অধিকার রয়েছে। কোনো জিনিসের দাম, গুণগত মান, তৈরির সময়, এক্সপায়ারি ডেট, ক্রেতাদের এসব জানাতে দায়বদ্ধ সব কোম্পানি। মন্ত্রী জানিয়েছেন, আধুনিক পৃথিবীতে উপভোক্তা সুরক্ষার জন্য প্রথম আইন 1962 সালে প্রণয়ন হয়েছিল আমেরিকায়। পৃথিবীর সব মানুষই কার্যত উপভোক্তা। অর্থনীতিতে তারাই সর্ববৃহৎ গোষ্ঠী। তারা যাতে নিজেদের অধিকার থেকে বঞ্চিত না হয় তার জন্যই রাজ্য সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের তরফে বিশ্ব উপভোক্তা দিবস অধিকার দিবস উদযাপন করা হচ্ছে। ট্যাবলো নিয়ে প্রচারের পাশাপাশি সেমিনার, সাধারণের জন্য কুইজের আয়োজন করা হয়েছে।
মানুষকে ঠকানোর বিভিন্ন রকম বা প্রতারিত করার বিভিন্ন রকম উপায়গুলো বের হচ্ছে নতুন নতুন করে। মানুষের উপরে কোনো প্রভাব বিস্তার করতে না পারে এবং মানুষ যাতে সঠিকভাবে তাদের অধিকার প্রয়োগ করতে পারে এবং তারা সমস্ত সুযোগ সুবিধাগুলো আমাদের যা যা দেওয়া আছে সরকারের পক্ষ থেকে সেগুলো যাতে, বা সংবিধানের পক্ষ থেকে সেগুলো যদি পেতে পারে, বাস্তবে মানুষের কাছে পৌঁছে দেওয়াটা এটা আমাদের বড় কর্তব্য। আমাদের ডিপার্টমেন্ট এটা নিয়ে আমাদের অফিসাররা এবং কর্মচারীরা এর সঙ্গে যুক্ত যারা আছেন তারা নিরলসভাবে পরিশ্রম করছেন যাতে সমস্ত মানুষকেই আমরা মানুষের ন্যায্য অধিকারটুকু পাইয়ে দিতে পারি এবং কেউ যাতে প্রতারিত করতে না পারে।